আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব যে বিশটি আমলে অনেক সওয়াব লাভ হয় কিংবা অনেক সওয়াব পাওয়া যায়। আমল ও সওয়াবের গুরুত্ব মুমিনের জীবনে অপরিসীম। ইমানের পর আমলের মাধ্যমে পার্থক্য কে কার চেয়ে কতটা উত্তম। সহজে ও অল্প সময়ে বিপুল সওয়াব লাভের আমলের কথা বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে। আমলগুলো নিতান্ত সহজ, কিন্তু অজস্র পূর্ণ ও অগণিত ফজিলাতপূর্ণ। পাঠকদের জেনে রাখার সুবিধার্থে এখানে আমরা বিশটি সহজ আমলের কথা উল্লেখ করে রেখেছি, যেগুলো করলে আল্লাহ তাআলা অনেক সওয়াব দান করবেন। আমল নাম্বার এক, মানুষের প্রয়োজন পূরণ করা। যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের প্রয়োজন পূরণ করে, আল্লাহ তার প্রয়োজন পূর্ণ করে দেন। যে ব্যক্তি তার মুসলমান ভাইয়ের কোনো অসুবিধা বিপদ দূর করে দেয়, আল্লাহ এর বিনিময়ে কিয়ামতের দিন তার কষ্ট ও বিপদের অংশবিশেষ দূর করে দিবেন। আমল নাম্বার দুই, জিকির। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই কালেমাগুলো বলা। সূর্য যে সমস্ত জিনিসের ওপর উদিত হয়, সেই সমুদ্র জিনিসের অপেক্ষায় অধিকতর প্রিয়। মুসলিম হাদিস। আমল নাম্বার তিন, আল্লাহ কি তোমাদের জন্য জামাতে এশার নামাজ পড়া হজের সমান এবং ফজরের সালাত জামাতে পড়া ওমরার সমান করেনি? এবং যে ফরজ সালাত জামাতে পড়ার জন্য হেঁটে যায় তার হজের সমান, এবং যে নফল সালাত পড়ার জন্য হেঁটে যায় তার সব নফল ওমরা সহ নফল ওমরার সমান। সহি আল জামিন ছ হাজার চারশো বত্রিশ। আমল নাম্বার চার, যে ব্যক্তি ফজর সালাত জামাতের সাথে পড়ে, তারপর সূর্য ওঠার আগ পর্যন্ত আল্লাহ জিকির করে, তারপর দুরাকাত সালাত পড়ে, সে যেন হজ এবং ওমরা সব পূর্ণ করল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথাটি তিনবার জোরে জোরে পুনরাবৃত্ত করলেন। আর তিরমিজিন সাহাবীরা বলেন, হে আল্লাহ রসুল, ধনীরা তো আখিরাতে বেশি পুরস্কার পাবে, তারা হজ আদায় করে, আমরা পারি না, তারা জিহাদ করে এবং আমরা পারি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কি তোমাদের এরকম কিছু কথা বলবো? আমি কি তোমাদের এরকম কিছুর কথা বলবো না? যদি তোমরা এটি শক্ত করে ধরে রাখো, তাহলে তোমরা তাদের মতো সওয়াব অর্জন করতে পারবে। তা হলো প্রত্যেক সালাতের পর আল্লাহু আকবার চৌত্রিশ বার, সুবহানাল্লাহ তেত্রিশ বার এবং আলহামদুলিল্লাহ তেত্রিশ বার।
আমল নাম্বার পাঁচ, যখন কেউ তার ভাইয়ের জন্য দোয়া করে তখন ফেরেশতারা বলে আমিন, তোমার জন্যও তা। সহিহ আল জামিন দু হাজার একশো তেতাল্লিশ। আমল নাম্বার ছয়, আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, দুটি বাক্য এমন রয়েছে যা বলা সহজ, আমলের পাল্লা অনেক ভারী আর আল্লাহর কাছেও অধিক পছন্দনীয়। সেটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, বুখারী ছ হাজার চারশো ছয়। আমল নাম্বার সাত, সাদকায়ে জাহিরা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যখন মানুষ মারা যায় তখন তার আমলের বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি জিনিস বন্ধ হয় না। সাদকায়ে জাহিরা, ওই ইলেম যার দ্বারা মানুষের উপকৃত হয়, সুসন্তান যে তার মৃত বাবার জন্য দোয়া করেন। তিরমিজিন এক হাজার তিনশো ছিয়াত্তর। আমল নাম্বার আট, সূরা ইখলাসের ফজিলত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা কি কেউ প্রতি রাতে কোরআন শরীফের এক তৃতীয়াংশ তেলাওয়াত করতে অক্ষম? তাহলে সে প্রতি রাতে সূরা ইখলাস পড়বে, তাহলে কোরআনের এক তৃতীয়াংশ তিলাওয়াতের সওয়াব পাওয়া যাবে। মুসনাদে আহমদ তেইশ হাজার পাঁচশো চুয়ান্ন। আমল নাম্বার নয়, গোপনে নফল পড়ার ফজিলত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, জনসম্মুখের তুলনায় লুকিয়ে নফল নামাজ পড়ার মাধ্যমে পঁচিশ গুণ বেশি সওয়াব। আমল নাম্বার দশ, মানুষের উপকার করার ফজিলত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কোনো মুসলিম ভাইয়ের প্রয়োজনে কিছুক্ষণ সময় দেওয়া আমার কাছে এক মাস মসজিদে ইতেকাফ করার চেয়েও বেশি পছন্দনীয়। আল মুজাম্মুল কাবির তেরো হাজার ছশো ছেচল্লিশ। আমল নাম্বার এগারো, আমলের নিয়াত সওয়াব মেলে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যদি কোনো ব্যক্তি রাতে শয়নকালে এই নিয়াত করে যে সে রাতে উঠে নামাজ পড়বে, কিন্তু প্রচণ্ড ঘুমের কারণে সকাল হয়ে যায়, তাহলে তার নিয়াত অনুযায়ী নামাজের সওয়াব লাভ করবে। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। আল্লাহ তাআলা আমাদের এসব আমলগুলো মানার এবং জানার তৌফিক দান করুক, আমিন।